আপনি কোথায় গেছিলেন?
মক্তবে।
মক্তবে। কই, এখানে কি আপনার? আলিফ থেকে ইয়ে পর্যন্ত বলতে পারেন আপনি? জি বলেন তো।
আলিফ।
ও, খাবারটা তো মজা হয়েছে। খাবারটা আমি নিয়ে যাই, আমি একটু নিয়ে যাই, আমি একটু নিয়ে যাই। আপনার নাম কি?
তাইবা।
আপনাদেরকে বলছিলাম যে পৃথিবীর সবচেয়ে সুন্দর মুহূর্ত আপনাদের সাথে এখন শেয়ার করব, তো এখনই সেই মুহূর্তটা শেয়ার করার সময়, তো সরাসরি চলে যাই তাদের কাছে। এই এই দাঁড়ান, আপনার নাম কি বলেন?
মারিয়া।
আপনি কোথায় গেছিলেন?
আনে।
ওখানে। এই আপনার নাম কি?
হাবিস ওয়ালাফ।
আপনি কোথায় গেছিলেন?
মক্তবে।
মক্তবে। কই, এখানে কি আপনার?
রিহাল।
দেখি তো রেহালটা দেখি, এটার ভিতরে কি দেখান, বইটা একটু দেখান।
বই।
হ্যাঁ, আপনি কি কি পড়ছেন মক্তবে গিয়ে একটু শুনাই দেন আমাদের, বলেন।
কতা কইছি হাদিস পড়ছি।
হাদিস পড়ছেন। এখন আলিফ থেকে ইয়ে পর্যন্ত বলতে পারেন আপনি? জি বলেন তো।
আলিফ বা তা সা জিম হা খ দাল জা জা সিন সিন সত তোয়া আইন গাই ফা কাপ কাপ লাম মিম নুন ও হামজা ইয়া।
সবাই বললে দেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এই আপনার নাম কি বলেন? রুহানি। আপনি এই যে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। আর রুহানি দৌড় মারে, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন রুহানি, একটা সালাম দেন। আপনার নাম কি?
তাইবা।
এই যার নাম সে বলবে। নাম কি?
তাইবা।
তাইবা। আপনি কোথায় গেছিলেন?
মক্তবে।
মক্তবে গেছিলেন। আপনি কি পড়ছেন একটু শুনান তো। আলিফ বাতা পারেন? ওই তো আরাফ তো বললো আলিফ বাতা, আপনি পারেন?
আমি পারি।
শুনান তো সুন্দর করে।
আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা।
ভুলে গেছেন?
সিং সিং আছে।
তাহলে বলেন।
এই স্যার।
হ্যাঁ বলেন, বলেন, বলেন। এই উক্কা দেয় দেখছো, এই একজন খালি উক্কা দেয়। এ হ্যাঁ, তুমি যে দূর দিয়ে দেখবা।
তাইলে আমি দেখব কেমন?
বলো, এরপর বলো সিন সিন।
এদিকে হেলে হেলে এদিকে।
হ্যাঁ বলো, বলো। হ্যাঁ এবার কত?
আলিফ
হ্যাঁ আবার বলো।
বা।
তুমি এদিকে এসো, তুমি এদিকে আসো, একটু আসো, আসো।
না যাও, এই দেখ তোমার বাইরে।
হ্যাঁ বলো, একটা সালাম দাও তুমি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ তোমার নাম কি?
এখানে দুবাই না মুসা।
রুহানি। তোমার আব্বুর নাম কি? একটু জোরে বলো।
জোরে করবেন, জোরে কর।
তুমি কি পড়াশোনা করো? ভর্তি হয়েছো কোথাও?
দুই না
তাহলে ভর্তি হবা সামনে। তুমি এখন গেছিলে কোথায়?
মসজিদ।
মসজিদে। কি পড়তে গেছিলা?
বলো।
কিছু পড়তে পারি।
কিছুই বলতে জানো? তুমি গেছো কি খাইতে? দেখি তো খাবারটা তোমার। ও, খাবারটা তো মজা হয়েছে। খাবারটা আমি নিয়ে যাই, আমি একটু নিয়ে যাই, আমি একটু নিয়ে যাই, একটু নিয়ে যাই। দেখছো, দিচ্ছে না। এইদিকে তুমি এদিকে আসো। বলো, তোমার নাম কি?
আমার নাম রুহামা,
রুহামা। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
দ্বিতীয় শ্রেণীতে উঠে গেছো অলরেডি? ও মাশাআল্লাহ, এবার তৃতীয় শ্রেণীতে উঠবা। তাহলে তুমি আমাদেরকে একটু গজল শোনাইতে পারবা না কেরাত, কোনটা পারবা বলো? তুমি সূরা ইখলাসটা আমাদেরকে শোনাও। সোজা হইয়া। হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم.
যেমন থেকে এই যে
بسم الله الرحمن الرحيم.
কাটা দেবে
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
শোন খাইলে এখানে উড়ে যায়, উড়ে যায়।
صدق الله.
লিস্ট দিয়ে দিয়ে
সবাই এই মাশাআল্লাহ বলো সবাই।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ
এই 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 জন্যই মাশাআল্লাহ বলে না, বলেন মাশাআল্লাহ,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এখন আপনারা এইদিকে আসেন, আপনাদের সবাইকে দেখাবে।
তোমার ফোন দিয়ে দিলাম।
এই পাশে আসেন, সবাই আসেন, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, এই পিছনে, এই পাশে, এই পাশে আসেন সবাই, এই পাশে আসেন।
আ আ অনেক ভিডিও
রুহানি আসে না কেন? হ্যাঁ, সবাই সবাই আমরা মুসলমান হিসাবে কি করব? মানুষদের দেখলে কি করব বলো তো?
সালাম।
তাহলে সবাই একটা দেন তো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম।
হ্যাঁ, আবার দেন তো, আরেকটু জোরে দিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনাদের পরীক্ষা কবে শুরু হবে?
10 তারিখ।
10 তারিখ।
10 তারিখ।
10 তারিখ নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই তাহলে এখন পড়তে যান, বাসায় পড়তে হবে না?
10 তারিখের নাম বিশাহা আর বেটে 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 বেটে।
আচ্ছা ঠিক আছে, সবাই পড়তে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি
ওয়ালাইকুম
ওয়াসসালাম।
আবরাকাতু। আল্লাহ হাফেজ বলে দাও।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
হাফেজ।